জরুরি বিভাগে চিকিৎসা সেবা দেওয়া শুরু করার পর মঙ্গলবার থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগেও চিকিৎসা সেবা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন চিকিৎসকরা। সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত বহির্বিভাগ চালু থাকবে বলে জানান চিকিৎসকদের মুখপাত্র নিউরোসার্জারি বিভাগের আবাসিক সার্জন ডাক্তার আব্দুল আহাদ। আজ সংবাদ সম্মেলনে একথা জানানো হয়। শনিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের ওপর হামলার ঘটনায় সারা দেশে সেবাদান বন্ধ করে দেন চিকিৎসকরা। পরে ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তারের আশ্বাসে রোববার জরুরি বিভাগে সেবাদান কার্যক্রম শুরু করলেও বন্ধ থাকে বহির্বিভাগে সেবা দেয়া। ঢামেকে হামলার ঘটনার সাথে জড়িত একজন এবং সোহরাওয়ার্দী হাসপাতালে হামলার সাথে জড়িত চারজনকে গ্রেপ্তারের পর বহির্বিভাগেও চিকিৎসা সেবা দেওয়ার সিদ্ধান্ত নেন চিকিৎসকরা।
বাংলাদেশের রোগীদের সুরক্ষা নিশ্চিতকরণে আমরা আগামীকাল থেকে সীমিত পরিসরে আউটডোর সেবা চালু করেছি। সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত আউটডোর সেবা চালু থাকবে এবং সকাল 8টা থেকে সকাল 10টা পর্যন্ত স্ব স্ব প্রতিষ্ঠানে অবস্থান কর্মসূচি থাকবে।